গণ অভ্যুত্থানের মুখে গত ৫ আগস্ট পতন হয়েছে আওয়ামী লীগের ১৫ বছরের শাসন, পালিয়েছেন শেখ হাসিনা। তারপর বিশ্ববিখ্যাত ব্যক্তি ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার দেশ পরিচালনা করছেন। তারা ১৫ বছরের জরাজীর্ণতা মুছতে সংস্কার কাজ চালাচ্ছেন। কিন্তু বিএনপি ও জামাত সহ অন্যান্য রাজনৈতিক দলগুলো সংস্কার শেষে দ্রুত সময়ের মধ্যে নির্বাচন দেওয়ার দাবি জানাচ্ছেন। এরই প্রেক্ষিতে অনেক আগে থেকেই জামাত তাদের নির্বাচনী কার্যক্রম শুরু করেছে, কিন্তু কৌশলগত কারণে বিএনপি এতদিন নির্বাচনী মাঠে তেমন আলোচনা আসেনি। তবে সম্প্রতি বিএনপিও নির্বাচনী মাঠে নেমে গেছেন বলে মনে করা হচ্ছে। সম্প্রতি খবর জানা গেছে, বিএনপির কেন্দ্র থেকে সারা দেশের বিভিন্ন মেয়াদোত্তীর্ণ কমিটি বাতিল করে নতুন কমিটি গঠনের তোড়জোড় শুরু হয়েছে। কক্সবাজারেও সেই ধারাবাহিকতা অব্যাহত রয়েছে বলে আমরা জানতে পেরেছি। আজকেই জেলার তিনটি উপজেলায় মেয়াদোত্তীর্ণ কমিটি বাতিল করা হয়েছে বিএনপির। তার মধ্যে রয়েছে চকরিয়া, উখিয়া এবং কুতুবদিয়া। সার্বিক বিষয়ে জানার জন্য আমরা এখন মুখোমুখি হয়েছি জেলা বিএনপির দপ্তর সম্পাদক এবং জেলা বিএনপির মুখপাত্র ইউসুফ বদরী। আমরা তার কাছ থেকে বিস্তারিত জেনে নেওয়ার চেষ্টা করছি। তার সাথে কথা বলছি আমি শাহেদ মিজান। আপনাকে স্বাগত জানাচ্ছি। আমরা প্রথমে আপনি আমাদের একটু জানাবেন যে আমরা যে শুনতে পেয়েছি যে বিএনপি কেন্দ্র থেকে একটি নির্দেশনা এসেছে যে সারা দেশে যে সমস্ত কমিটিগুলো মেয়াদোত্তীর্ণ আছে বা অনেকটা টালমাটাল অবস্থায় সবগুলো নতুন করে ঢেলে সাজানোর একটা উদ্যোগ নেওয়া হয়েছে, সেই বিষয়ে আপনি আমাদের একটু সংক্ষেপে জানাবেন।
ধন্যবাদ কক্স নিউজকে। বাংলাদেশ জাতীয় দল বিএনপি কক্সবাজার জেলা শাখার পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ, অভিনন্দন জানাচ্ছি। আপনি জানেন যে সম্প্রতি আমাদের বিএনপি চেয়ারপারসন জনাব তারেক রহমান বাংলাদেশের ৯টি বিভাগীয় সাংগঠনিক দায়িত্বে দলের সিনিয়র নেতৃবৃন্দকে দায়িত্ব দিয়েছেন। আগামী ২ মাসের মধ্যে সমস্ত উপজেলায় কাউন্সিল সম্মেলন সম্পন্ন করে জেলা কমিটির জেলা সম্মেলন আয়োজন করার জন্য দায়িত্ব দিয়েছেন। আমাদের চট্টগ্রাম বিভাগের দায়িত্ব অর্পণ করেছেন বিএনপি জাতীয় নির্বাহী কমিটির ভাইস চেয়ারম্যান জনাব অ্যাডভোকেট আহমদ আজম খানকে। তিনি ইতিমধ্যেই চট্টগ্রাম বিভাগের জেলার সমস্ত প্রেসিডেন্ট সেক্রেটারিকে বৈঠক করেছেন, সভা করেছেন, ইতিমধ্যে নির্দেশনা দিয়েছেন যেন আগামী ২ মাসের মধ্যে আমরা মেয়াদ উত্তীর্ণ যে উপজেলা এবং পৌরসভা কমিটি কাউন্সিল এবং সম্মেলন সম্পন্ন করার জন্য নির্দেশনা দিয়েছেন। এগুলি সম্পন্ন হওয়ার পর কেন্দ্রীয় নির্দেশে অন্যান্য কার্যক্রম আমরা শুরু করতে পারব।
যে আমাদের জানা মতো যে জেলা বিএনপিও তো অনেকটা মেয়াদ উত্তীর্ণ, জেলা বিএনপির যে নতুন করে ঢেলে সাজানো এবং যে অন্যান্য আর কী কী উপজেলাগুলো এই মুহূর্তে মেয়াদ উত্তীর্ণ আছে এবং সেগুলো যে ঢেলে সাজানোর জন্য জেলা বিএনপি কী উদ্যোগ গ্রহণ করেছে?
ধন্যবাদ। আপনি তো বলেছেন আজকে আমাদের তিনটি উপজেলা কমিটি মেয়াদ উত্তীর্ণ কমিটি বিলুপ্ত ঘোষণা করে সেখানে নতুন আহ্বায়ক কমিটি ঘোষণা করেছে, জেলা বিএনপি অনুমোদন করেছেন। এগুলি আগামী এক মাসের মধ্যেই সমস্ত ইউনিয়ন কমিটি সম্মেলন আয়োজন সম্পন্ন করে উপজেলার সম্মেলন আয়োজন করবে। এগুলো একটি চলমান প্রক্রিয়া, সংস্কার, রাজনৈতিক পদক্ষেপ, এগুলি একটা সবসময় একটা এইসব কার্যক্রমে দলের মধ্যে থাকে।
আপনাদের দলের যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান লন্ডন থেকে আপনাদেরকে নানা ধরনের দিক নির্দেশনা দিচ্ছেন, এই মুহূর্তে যে নির্বাচন কেন্দ্রিক কী দিক নির্দেশনা আছে ওনার পক্ষ থেকে?
নির্বাচন তো এখন তো সংস্কার কার্যক্রম চলছে, আপনি জানেন। সংস্কার কার্যক্রম সম্পন্ন হওয়ার পর আমাদের নির্বাচনী কর্মকাণ্ড শুরু হবে। আপনি জানেন ইতিমধ্যে আমাদের বিভাগীয় সকল বিভাগীয়তে আমাদের 31 দফা দলের গত বছর 2023 সালে আমাদের ভারপ্রাপ্ত জাতির সামনে যে সংস্কার 31 দফা উপস্থাপন করেছিলেন, সেগুলো কর্মশালা চলছে। এখন এগুলো এই বিভাগীয় সম্পন্ন হয়েছে। আমরা আগামী দিনে এগুলো জেলা এবং উপজেলা ইউনিয়ন পর্যায়ে এই 31 দফা জনগণের প্রতিটি ঘরে ঘরে আমরা পৌঁছে দেব। এগুলো তো নির্বাচনের একটা পার্ট, হ্যাঁ, এইগুলো নির্বাচন প্রক্রিয়াও তো শুরু হয়ে গেছে। আমরা ইতিমধ্যেই এখন সবাই নির্বাচনের ইয়েতে আছি, নির্বাচনের রুট ম্যাপে আছি। এখন দলও আছে, আমরাও সবাই নেতাকর্মীরা ইতিমধ্যে এগুলো কার্যক্রম শুরু করেছে। এখন সামনে আরও গতিশীল হবে ইনশাল্লাহ।
যে গণঅভ্যুত্থানের পরপরই কিন্তু আপনাদের এক সময়ের শরিক দল, জোটের শরিক দল, বর্তমানে দেশের অন্যতম আলোচিত রাজনৈতিক দল একটি জামাত কিন্তু গণঅভ্যুত্থানের পরপরই কিন্তু তাদের যে নির্বাচনী বলেন বা তাদের সাংগঠনিক শক্তিকে আরও শক্ত করার জন্য তারা কাজ শুরু করে দিয়েছিলেন, কিন্তু সেক্ষেত্রে বিএনপি একটু যে তাদের যে সেই স্বাভাবিক প্রক্রিয়া সেটিতে যায়নি, আসলে এটা কেন হয়েছে?
না, এটা এরকম না, বিষয়টা এরকম না। আমি বলি আপনাকে, 5ই আগস্টের ছাত্র জনতার রক্তস্নাত আন্দোলনের মধ্যে দিয়ে একটি নতুন বাংলাদেশ আমরা পেয়েছি। এই নতুন বাংলাদেশের ছাত্র জনতার আশাকাঙ্ক্ষা নিয়ে গুণগত পরিবর্তনের জন্য আপনি জানেন আমাদের কক্সবাজারের প্রাণপ্রিয় নেতা বিএনপি জাতীয় স্থায়ী কমিটির সদস্য সাবেক মন্ত্রী সালাউদ্দিন আহমদ ভারত থেকে ফেরার পর শহীদ জিয়ার মাজার জিয়ারতের পর তিনি বলেছিলেন, ছাত্র জনতার আশা আকাঙ্ক্ষার ধারণা নিয়েই আগামী দিনের রাজনীতি হবে। এগুলি তো সংস্কারের অংশ হিসাবে এগুলা আমরা করতেছি, চলমান হবে। এগুলো আগামী দিনে আরও অনেক বেশি কার্যক্রম আরও বেশি বিস্তৃত হবে।
একটি সম্পূরক প্রশ্ন ওখানে যে বিএনপির বর্তমান যে স্থায়ী কমিটির সদস্য, কক্সবাজারের সন্তান এবং সাবেক মন্ত্রী সালাউদ্দিন আহমেদ, তিনি এখন বিএনপির ভোটলীগের মুখপাত্র, যে তার মতো একজন নেতা কেন্দ্র দলের কেন্দ্র থেকে তিনি কাজ করছেন এবং তার নিজ জেলা হিসেবে কক্সবাজারের জন্য তিনি বা কক্সবাজারের দলকে সংগঠিত করার জন্য এবং দলকে আরও সাংগঠনিকভাবে উন্নত করার জন্য তার কী কী নির্দেশনা আছে?
ধন্যবাদ। বিএনপি জাতীয় সংস্কার কমিটি 6টি কমিটি গঠন করেছে, আপনি জানেন। সেখানে 3টি কমিটিতে উনি এই সংস্কার কমিটিতে নেতৃত্ব দিচ্ছেন। এখন উনার মতো একজন মেধাবী, দূরদর্শিত, একদম তীক্ষ্ণ বুদ্ধির সম্পন্ন একজন আমাদের এই নেতাকে তার কক্সবাজার নিজের জেলা হিসেবে যে উনি যে বলেছেন গুণগত পরিবর্তন, ছাত্র জনতার আশা আকাঙ্ক্ষা নিয়ে এই দলকে সাজানোর জন্য ইতিমধ্যে পদক্ষেপ নিয়েছেন। আমি শুনেছি ইনি শিগগিরই কক্সবাজারের সাংগঠনিক একটা সফর করবেন। এই সাংগঠনিক সফরে ইনি সমস্ত নেতাকর্মীদের নেতৃবৃন্দকে ডেকে দিক নির্দেশনা দেবেন। একটি সুন্দর মডেল কক্সবাজার জেলা একটা যে বিএনপি গড়ে ওঠে তার জন্য ওনার ভূমিকা এখানে অবদান রাখবেন।
যে যদি বলি যে সংস্কারের পর, যে প্রয়োজনীয় সংস্কারের পর দেশে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে, সেই নির্বাচনে যে বিএনপি অংশগ্রহণ করবে তারই প্রেক্ষিতে কক্সবাজারের যে 4টি আসন, এই মুহূর্তে সেখানে বিএনপির যে নির্বাচনী রাজনীতির অবস্থা সেটি কেমন আছে?
কক্সবাজার জেলার যে 4টি সংসদীয় আসন, এগুলোতে বিএনপিরই আসন। এখানকার ধানের শীষের শহীদ জিয়ার প্রতিটি ঘরে ঘরে শহীদ জিয়ার নেতা কর্মীরা আছে। এখানে আমাদের এই আগামী দিনে যে নির্বাচন হবে সেই নির্বাচনের এই কার্যক্রম পরিচালনা করার জন্য আমরা যে বিজয়ী হব, জনগণের উচ্ছ্বাস দেখে বোঝা যায় মানুষের প্রাণপ্রিয় সংগঠন বিএনপিকে কত ভালোবাসে, সেটা আগামী দিনের নির্বাচনে আপনারা দেখতে পাবেন।
আরেকটি বিষয় হচ্ছে যে আপনারা যে সমস্ত মেয়াদোত্তীর্ণ কমিটিগুলো এখন বিলুপ্ত করছেন সেগুলো তো নিশ্চয়ই নতুন করে কমিটি গঠন বা কমিটি গঠনের জন্য সম্মেলন ও কাউন্সিল হবে। ঠিক তেমনিভাবে এগুলো শেষ করার পর জেলা কমিটিরও কিন্তু সম্মেলন বা কাউন্সিল হতে পারে। এই যে একটা সমস্ত কার্যক্রমগুলো সেগুলো আসলে কতটা জাঁকজমকপূর্ণভাবে হতে পারে?
কক্সবাজার জেলার এটা তো বর্ণাঢ্য আয়োজন হবে, তবে এটা আমাদের উপজেলা এবং পৌরসভার এই যে কমিটিগুলো সম্পন্ন করার পর কেন্দ্র থেকে নির্দেশনা দেবেন আমাদের বিএনপি জাতীয় স্থায়ী কমিটির সম্মানিত সদস্য সাবেক মন্ত্রী সালাউদ্দিন আহমদ দিক নির্দেশনা দেবেন। এটা আমরা কিভাবে নতুন করে নতুন আঙ্গিকে বর্ণিল আয়োজনে যেন আমরা আগামী দিনের এই সম্মেলন আয়োজন করতে পারি, ওনার নির্দেশনা বাস্তবায়ন হবে ইনশাল্লাহ।
যে দলের কেন্দ্র থেকে যে নেয়া যে সিদ্ধান্ত, দলকে নতুন করে আরও ভালো করে ভালো পরিসর দেওয়ার জন্য ঢেলে সাজানোর যে একটা প্রক্রিয়া, সেটির প্রেক্ষিতে কক্সবাজার জেলায় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা কি করতে পারে বা তাদের করণীয় কি এবং তাদেরকে আপনারা কি দিক নির্দেশনা দিতে পারেন?
বিএনপির নেতাকর্মীরা এখনই খুবই উজ্জীবিত, উচ্ছ্বাসিত। আগামী দিনের নতুন একটি বাংলাদেশের এই বিএনপিকে গড়ে তোলার জন্য অবদান রাখার জন্য এরা কাজ করার জন্য খুবই উৎসাহিত। আগামী দিনে এগুলো আপনারা দেখতে পাবেন ইনশাল্লাহ।
জনাব ইউসুফ বদরী, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। দর্শক, আমরা এতক্ষণ কথা বলছিলাম জেলা বিএনপির দপ্তর সম্পাদক এবং জেলা বিএনপির প্রভাবশালী নেতা ইউসুফ বদরীর সাথে। তিনি যে বিএনপির যে ঢেলে সাজানোর যে একটি প্রক্রিয়া শুরু হয়েছে সারা দেশ জুড়ে, সেটি নিয়ে কক্সবাজারের প্রেক্ষাপট আমাদেরকে বিস্তারিত জানালেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ জানাচ্ছি।